পাতা খেলার মারাত্মক পরীক্ষিত এবং প্রমাণিত মন্ত্র। আজকে যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি দিয়ে মুহূর্তের মধ্যে পাতাকে আপনার আসনে হাজির করতে পারবেন। কথা নয়, কাজে প্রমাণ। আমি যে মন্ত্রগুলো দিয়ে থাকি ইউটিউব চ্যানেলে, অধিকাংশ মন্ত্র বলতে ভুল হবে, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট মন্ত্র আমাদের দ্বারাই পরীক্ষিত, আমার দ্বারাই, আমার শিষ্যবিন্দু বা আমার ওস্তাদগণ দ্বারাই পরীক্ষিত। তো আজকে আপনাদেরকে এমন একটি মন্ত্র দিব, মন্ত্রটি হলো মাদারের পাতকি বান বা মাদারের পাতা খেলার মন্ত্র। তো এই মন্ত্রটি প্রয়োগ করতে গেলে কিভাবে প্রয়োগ করতে হবে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তার আগে ফার্স্ট আপনাদেরকে বলবো, যারা আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করবেন, পাশাপাশি একটি করে লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান বক্তব্য এবং কোনো কিছু জানার ইচ্ছা থাকলে সরাসরি প্রশ্ন করবেন। যে কোনো বিষয়ে তন্ত্রমন্ত্র, দোয়া কালাম, তদবির শিখতে এবং যে কোনো প্রকার সমস্যায় জিন পরি, জাদুটোনা, বাত ব্যথা, প্যারালাইজ, নিঃসন্তান, অশ্ব পাইলস সহ যৌনরোগ, পিত্তথলি পাথর, মূত্রথলি পাথর, একশিরা হার্নিয়া সহ যে কোনো সমস্যায় আমার সহকারী নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো এখন আপনাদেরকে যে মন্ত্রটি শিখাবো বা যে মন্ত্রটি বলবো, এটি একটি পরীক্ষিত এবং প্রমাণিত মন্ত্র। এটি হলো মাদারের মন্ত্র। এই মন্ত্রটি খুবই মারাত্মক। মন্ত্রটি সিদ্ধের প্রয়োজন রয়েছে, মন্ত্রটি অবশ্যই সিদ্ধ করতে হবে। এটি আমার এক ওস্তাদ ছিলেন, ওস্তাদের নাম ছিলেন আফজাল হক। তো তার কাছ থেকে প্রাপ্ত বিদ্যা। তো এই বিদ্যাটি আপনাদেরকে আমি দিচ্ছি, এটি আমার দ্বারাই প্রমাণিত এবং পরীক্ষিত। তো আপনারা জানেন আমি প্রায় পাঁচ ছয় বছর যাবৎ এই জগৎ থেকে বিতাড়িত, মানে এই জগৎটি আমি ছেড়ে দিয়েছি। পাতা খেলা, কুমড়ো খেলা বা যে কোনো খেলাধুলার জগৎটি আমি ছেড়ে দিয়েছি। তো আমি চাই আপনারাও শিখুন, জানুন। তো আমি এখন মন্ত্রটি আপনাদেরকে বলবো, মন্ত্রটি আপনারা শুনে শুনে মুখস্থ করে নেবেন বা লিখে নেবেন। অনেকে আমাকে বলে মন্ত্র লিখে দেন, এটি আমার দ্বারাই সম্ভব না, কারণ গুরু মন্ত্র বা গুরুবিদ্যা আমি কোনো সময় লিখে দিব না, আপনারা বারবার চেষ্টা করলেও দিব না। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই শুনে শুনে লিখে নেবেন বা মুখস্থ করে নেবেন। তো মন্ত্রটি এখন শুনুন। ঝাড় ঝাড় তসবি নিকলে আগুন জিন্দা সামাদা, মাদার আপনার কেশ নিদ্রিতে আসিল, মাদার চৈতন্য পাইল, চৈতন্য পাইয়া মাদার জট ঝাড়া দিল, মাদারেরই জটগুলো জমিনে লুটিল, হুশব্দে হুঙ্কার নিঃশব্দে নৈরাকার সূর্যবয়ন কায়া, পাতার সর্বন শরীর সিঙ্গার দেয় আজরাইল ফেরেস্তা, বেগবতী সিঙ্গার দেয় লক্ষ্মী করে ভর, টপহর হইয়া পড়ে খোদার কহর, কহর ঢালে গজব পড়ে পৃষ্ঠে মারে চর, জলিয়া পাতার মুন্ডু হলো সারখার। মন্ত্রটি আরো একবার বলবো, আপনারা শুনে নেবেন। ঝাড় ঝাড় তসবি নিকলে নিকলে আগুন জিন্দাসা মাদার আপনার কেশ নিবৃত্তে আসিল, মাদার চৈতন্য পাইল, চৈতন্য পাইয়া মাদার জট ঝাড়া দিল, মাদারেরই জটগুলো জমিনে লুটিল, হুশব্দে হুঙ্কার নিঃশব্দে নৈরাকার সূর্যবয়ন কা, পাতার সর্বন শরীর সিঙ্গার দেয় আজরাইল ফেরেস্তা, বেগবতী সিঙ্গার দেয় লক্ষ্মী করে ভর, টপহর হইয়া পড়ে খোদার কহর, কহর কহর ঢালে গজব পড়ে পৃষ্ঠে মারে চর, জলিয়া পাতার মুন্ড হলো ছারখার। এটি একটি প্রমাণিত পরীক্ষিত এবং জ্বালাবানের মতো মন্ত্র, এটি অগ্নিবানের মতো পরীক্ষিত মন্ত্র। এ মন্ত্রটি করতে গেলে আপনাদেরকে কি করতে হবে? এ মন্ত্রটি করতে গেলে অবশ্যই নিজ নিজ গুরুর পরামর্শ নিতে হবে এবং নিজ নিজ গুরুর অনুমতি নিতে হবে। গুরুর অনুমতি ব্যতীত কোনো সময় পাতা খেলা হোক যে কোনো বিদ্যায় যাবেন না। যেহেতু যান ক্ষতি হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। আজ হোক কাল হোক পরশু হোক আপনাদের ক্ষতি হবে হবে হবে। তবে অনুমতির জন্য যারা এই মন্ত্রটি শিখতে চান, বিদ্যা অর্জন করতে চান এবং নিয়ম জানতে চান, অনুমতির জন্য যারা বলবেন দশটি করে শেয়ার দিয়ে স্ক্রিনশট সহকারে আমার সহকারীকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। আমার সহকারী আমাকে দেখাইলে ইনশাআল্লাহ ভিডিও কলে আপনাদেরকে অনুমতি দেওয়া হবে। পাশাপাশি এ মন্ত্রটি সিদ্ধ প্রণালী এখন বলি। এই মন্ত্রটি সিদ্ধ করতে গেলে শ্মশান বা কবরস্থান বা তিন মাত্রার মোড়ে বা তিন আলের মাঝখানে বসে রুদ্রাক্ষের মালায় এক হাজার আট বার জপে সিদ্ধ করে নিতে হবে। এটি এক হাজার আট বার জপে সিদ্ধ করার পর আপনি যে কোনো মুহূর্তে যে কোনো খেলায় প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ বিধিটি আমি নিজের কাছে রাখলাম, যারা অনুমতি প্রয়োজন হবে ইনশাআল্লাহ সেই সময় অনুমতির সঙ্গে প্রয়োগ বিধি দেওয়া হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। খোদা হাফেজ।